টুটু এবং রঙিন বলের খেলা। এক ছিল ছোট বিড়াল ছানা, তার নাম টুটু। সে খুব চঞ্চল আর আদুরে। একদিন সে ঘরের কোণে একটি সুন্দর বল দেখতে পেল। বলটির নাম রঙিন। এটি দেখতে লাল, নীল আর উজ্জ্বল হলুদ রঙের। টুটু অবাক হয়ে বলটির দিকে তাকিয়ে রইল। টুটু তার ছোট্ট নরম থাবা দিয়ে রঙিনকে একটু ধাক্কা দিল। অমনি বলটি গড়গড় করে চলতে শুরু করল। ওরে বাবা, টুটু ভাবল। বলটি গড়াতে গড়াতে সোজা বড় খাটের তলায় চলে গেল। টুটুও পিছু ছাড়ল না। সে হামাগুড়ি দিয়ে অন্ধকার খাটের তলায় ঢুকল। সেখানে রঙিন লুকিয়েছিল। টুটু যখনই বলটি ধরতে গেল, অমনি বলটি একটা বড় লাফ দিয়ে বাইরে বেরিয়ে এলো। টুটুও খুশিতে লাফ দিল। রঙিন গড়াতে গড়াতে খোলা দরজা দিয়ে বাগানে চলে গেল। টুটু মিউ মিউ করে তার পেছনে দৌড়াতে লাগল। রঙিন গিয়ে থামল একগুচ্ছ রঙিন ফুলের পাশে। টুটু ধীরে ধীরে সেখানে গিয়ে বলটিকে খুঁজে পেল। অনেক খেলা হয়েছে। টুটু এখন খুব ক্লান্ত। সে ঘাসের ওপর বসে একটি বড় হাই তুলল।
টুটু আর রঙিন এখন খুব ভালো বন্ধু। দুজনে মিলে মিষ্টি রোদে ঘাসের ওপর কুণ্ডলি পাকিয়ে ঘুমিয়ে পড়ল।